আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আমের মোরব্বা তৈরি করব। কীভাবে সহজ পদ্ধতিতে এই আমের মোরব্বা তৈরি করতে হয় সেই রেসিপিটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে 3 কেজি আম নিয়েছি, আর এগুলো আমাদের বাড়ির কাছের আম। আর এই আমগুলো খুব বড় বড় হয়, কিন্তু খুবই টক, আর পাকার পরেও খুবই টক লাগে। সেজন্য এই আমগুলো সবার শেষে আমরা কি করি, যখন বতি হয়, পাকার উপযুক্ত হয়, তখন আমরা আমের মোরব্বা তৈরি করে ফেলি। আমগুলো আমি প্রথমে খোসা ছাড়িয়ে নিয়ে আমি 4 টুকরো করে কেটে নিয়েছি, কোনোটা 2 টুকরো করে কেটে নিয়েছি, কোনোটা। আসলে আমগুলো খুবই বড় বড় আর প্রচুর স্বাস্থ্যবান। আর এই আমগুলো পাকার আগে এই আমের মোরব্বা বানিয়ে নিতে হয়, তাহলে আমের মোরব্বা ভালো হয়। আমি আমের মোরব্বা বানানোর জন্য আমি প্রথমে এই যে কাঁটা চামচ দিয়ে এই আমগুলো কাছে নিতে হবে। একেবারে এত সুন্দর করে কাঁচাতে হবে যাতে এর ভিতরে চাপ দিলে টক রসগুলো বের হয়ে চলে যায়। চিতই পিঠা যেরকম নরম তুলতুলে হয় সেরকম করে কাচতে হবে। কাঁচানোর পর একটু লবণ দিয়ে মাখিয়ে নেওয়ার পর ওর ভিতরে যত টক রস ছিল সেই সবগুলো টক রস আমি চাপ দিয়ে ফেলে দিয়েছি। দেওয়ার পরে আমি এই আমের মোরব্বাগুলো তৈরি করতে চলে আসছি। এখানে নিয়েছি আমি জিরা গোটা, জিরা, ধনিয়া গোটা, মৌরি নিয়েছি, আর শুকনো মরিচ, এলাচ, দারচিনি আর তেজপাতা। এগুলো হালকা করে টেনে নিচ্ছি। নেওয়ার পরে আমি হালকা করে গুঁড়ো করব। এই ভেজে নেওয়া মশলাগুলো আমি আধা ভাঙা করে গুঁড়ো করে নেব। আর এখানে আমি সরিষার তেল ব্যবহার করেছি 250 গ্রাম। 250 গ্রাম তেল দিয়ে এই 3 কেজি মোরব্বা তৈরি করব আমি।
তেলগুলো গরম হওয়ার পর
এর ভিতরে আমি যে আমগুলো কাছে রাখছিলাম সেই আমগুলো এর ভিতরে ঢেলে দিচ্ছি। প্রথমে আমগুলো আমি একটু ঢেলে দেওয়ার পর নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি 3 কেজি আমের ভিতরে আমি 750 গ্রাম চিনি দিয়েছি। আর বেশি চিনি দিতে হয় নাই, কারণ আমের ভিতরে কোনো প্রকার টক রাখে নাই। আমগুলো যখন কাঁচে নেওয়া হবে, কেচে নেওয়ার পর ওর ভিতরে একটু লবণ দিয়ে 10 মিনিটের মতো মেখে রাখতে হবে। মাখিয়ে রাখার পর ওইটা হাত দিয়ে চাপ দিলে সব টক রসগুলো বের হয়ে আসে। বের হয়ে আসার পর আমি পরে আবার পানির ভিতরে আমগুলো ভিজিয়ে রাখছিলাম। ভিজিয়ে রাখার পর কয়েকবার ধোলাই করে ফেলে দিয়েছি। ধোলাই করে ফেলে দেওয়ার পর বারবার ধোলাই করে নেওয়ার পরে আমি আবার পানিগুলো চাপ দিয়ে চাপ দিয়ে বের করে ফেলে দেওয়ার পর এই তো আমি রান্না করতে চলে আসছি। এখানে আমি 750 গ্রাম চিনি দিয়েছি। 750 গ্রাম চিনি দেওয়ার পরে এই আমগুলো নেড়ে চেড়ে চিনিগুলো গলে শিরা করতে হবে। আসলে এমনি এমনি নাড়াচাড়া করলে শিরা বের হবে না। এখানে আমি হাফ কেজির মতো পানি দিব। পানি অবশ্যই ব্যবহার করতে হবে, কারণ আমগুলো সিদ্ধ হতে হবে, তাহলে এই মোরব্বাগুলো খেতে ভালো লাগবে। কারণ এই আমগুলো অনেক বড় বড় আর স্বাস্থ্যবান ছিল, আর হচ্ছে অনেক পোক্ত মানে বতি আম, সেজন্য একটু ওর ভিতরে পানি ব্যবহার করতেই হবে। আমি একটু পানি দিয়েছি। পানি দেওয়ার পরে এই তো আরও কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতেছি। নাড়াচাড়া করে এটা ঢেকে দিয়ে রান্না করব, মানে সিদ্ধ হতে হবে। তাহলে আসলে আমার এই মোরব্বাগুলো তৈরি করতে অনেকক্ষণ সময় লাগছিল, মানে রান্না করতে সিদ্ধ হইতে অনেক সময় লাগছে, কারণ আমগুলো ছিল অনেক বড় বড় এবং স্বাস্থ্যবান এবং বতি আম, সেই জন্য আমি ইচ্ছে মতো নাড়াচাড়া করে এটা রান্না করেছি। ভেঙে যায় নাই, কিছু হয় নাই। আমগুলো আস্তে আস্তেই ছিল, মোরব্বাগুলো খুব ভালো হয়েছিল। আমগুলো কাচতে হবে অবশ্য, বীজ।
মানে শেষ পর্যন্ত একেবারে কাঁচায় এই আমগুলো খোঁচাতে হয়, তাহলে আমের সব টকগুলো বের হয়ে আসলে এই আমের মোরব্বাগুলো খেতে ভালো লাগে। আর অবশ্যই তাহলে চিনিও কম লাগবে। আমার এখানে 3 কেজি আমের ভিতরে আমি 750 গ্রাম চিনি দিয়েছি। আলহামদুলিল্লাহ 750 গ্রাম চিনিতে আমার মোরব্বাগুলো অলরেডি কমপ্লিট হয়ে গেছিলো।
আসতে না বল। আমি।
এই তো আমি মোরব্বার শিরাগুলো সব শুকাই ফেলছি। আজকে শুকনা শুকনা করে এই মোরব্বা তৈরি করবো। আর শুকনা শুকনা করে রাখলে কি হয়, এই মোরব্বাটা অনেক দিন থাকবে, কোনো প্রকার ফাঙ্গা ধরবে না। আর যখন শিরা রাখবেন তখন একটু বেশি দিন থাকবে না, সেখানে ফাঙ্গা ধরার সম্ভাবনা বেশি থাকে। আসলে আমি আজকে আমি সহজ পদ্ধতিতে একেবারে সোজাভাবে কীভাবে এই আমের মোরব্বা তৈরি করতে হয় সেই রেসিপিটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। কোনো প্রকার চুন ব্যবহার করি নাই, ভিনেগার ব্যবহার করি নাই, মানে খুব সহজে এই আমের মোরব্বা ঘরে তৈরি করে খাইতে পারবেন, সেই রেসিপিটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আর যে মশলাগুলো ভাজি করে নিয়েছিলাম সেই মশলা গুঁড়াগুলো একেবারে সবার শেষে আমি দিয়ে দিচ্ছি, তাহলে ওর স্বাদ গন্ধ সব কিছু ঠিক থাকবে। যে কোনো আচারের ভিতরে বা মোরব্বার ভিতরে মশলার ব্যবহারটা যদি সবার শেষে করা যায় তাহলে মশলার গন্ধটা অটুট থাকে, নষ্ট হয় না, আর খেতেও অনেক ভালো লাগে। এই তো আমার আচারগুলো বানানো হয়ে গেছে, মানে একেবারে আমি শিরাগুলো শুকাই ফেলছি। আর এটা আমার মোরব্বাগুলো বানানো হয়ে গেছে। আমি এখন এই কড়াইটা নামাই ফেলবো, নামিয়ে পরিবেশন করে নেব। এই তো আমি কড়াইটা এখন নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পরে আমি একটা প্লেটে উঠাই নিচ্ছি। আসলে আমি খুবই সহজ পদ্ধতিতে এই আমের মোরাব্বাগুলো তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন কোনো ধরনের ভিডিও আপনারা দেখতে চান। যে কোনো কঠিন রান্নাকে সহজ করে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই তো আমার মোরব্বাগুলো আমি একটা প্লেটে উঠাই নিচ্ছি একটা একটা করে। আমার পাশে আছে আমার বোনের দুইটা মেয়ে, ওরা আমাকে এত বিরক্ত করতেছিল, লাস্টে আমি একটু ক্যামেরাতে দেখাই দিছি। আমি মোরব্বাগুলো একটা প্লেটে উঠাইয়ে পরিবেশন করে নিচ্ছি। আসলে কোনো কাজে কোনো কঠিন না, যদি মনোযোগী হয়ে আমরা একটু ভালোভাবে করি। এটা মোরব্বাগুলো শুধু কাছে নিতে একটু ঝামেলা, এছাড়া কোনো ঝামেলাই নেই। এইভাবে আমের মোরব্বা বানাইলে আমের মোরব্বাগুলো খেতে দারুণ মজা লাগে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে রেসিপিটা এখানেই শেষ করতেছি। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।